আমরা ধরেই নিচ্ছি আপনি একজন ভালো দোকানদার। ভালো দোকানদার বলতে ইলিগাল কোনো প্র্যাকটিস করেন না। আপনি আপনার নিজের নামে আইডি নিয়েছেন এবং নিজে রোজ 2FA, two factor authentication করে AEPS এর কাজ করেন এবং সেই পয়সা দিয়ে আপনি recharge, bill payment, DMT money transfer, gas booking, electricity bill payment, এই সমস্ত সার্ভিস দিয়ে আপনি আপনার wallet এর পয়সাটা খরচ করে যে ক্যাশ আসে সেটা আপনি AEPS কাস্টমারকে দিয়ে দেন। ব্যাংকে সেটেলমেন্ট নেবেন যতটা প্রয়োজন, বেশি নেবেন না। সেভিংস অ্যাকাউন্টে সেটেলমেন্ট নেবেন না। আর এখানে একটা সার্ভিসের কথা না বললেই নয়, সব জায়গায়, শুধু আপনার দোকান না, সব জায়গায় এখন কিন্তু ম্যাক্সিমাম মানুষ এসে তার কিউআর কোড বা upi আইডি দিয়ে বলে আমাকে ফোনপে, গুগল পে, পেটিএমে পেমেন্ট করে দিন, মানে স্ক্যান পে বা upi। B2B portal থেকে আপনি স্ক্যান পে upi করতে পারেন, যেখানে যে চার্জ নেওয়া হয় ডিএমটির মতো, যার মধ্যে জিএসটি ইনক্লুড। নিজের BANK ACCOUNT থেকে ফোনপে, গুগল পে, পেটিএমের মাধ্যমে আলাদা আলাদা কাস্টমারের অ্যাকাউন্টে পয়সা পাঠিয়ে ইলিগাল প্র্যাকটিস করবেন না। আর আপনি যদি সঠিক দোকানদার হয়ে থাকেন, নিশ্চয়ই এই ভুলটা আগেও মানে অতীতেও করেননি আর ইন ফিউচারেও করবেন না। যদি করে থাকেন, অতীতটা আর এখন চেঞ্জ করা যাবে না, আপনি বা আমি করতে পারবো না। এখন থেকেই ছেড়ে দিন, কারণ সাইবার ক্রাইমের কেসগুলো, BANK ACCOUNT হোল্ড বা ফ্রিজ হচ্ছে কিন্তু এই নিজের BANK ACCOUNT থেকে আলাদা আলাদা কাস্টমারের BANK ACCOUNT এ upi করার জন্য। এর থেকে সাবধান হয়ে B2B portal থেকে স্ক্যান পে করুন। একটা মিনিমাম চার্জ নেওয়া হয়, যার মধ্যে জিএসটি ইনক্লুড থাকে। যদি এভাবে সঠিকভাবে জুড়ে কাজ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।